অনেকদিন ধরে ফালুদা খেতে ইচ্ছা করছিল, সবসময় রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হয়, তো এবার ভাবলাম নিজে হাতে বানিয়ে খাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনার দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো সবসময় রেস্টুরেন্টে গিয়ে ফালুদা খাওয়া, তো এবার ভাবলাম নিজের হাতে বানিয়ে খাবো। আর এবারেই হচ্ছে আমি প্রথম ফালুদা বানাচ্ছি। তো এখানে আমি একটা কড়াই নিয়ে নিলাম, তো কড়াইতে একটু পানি ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি একটা জেলও দিয়ে দিলাম। তো জেলোটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি পানির সাথে, যাতে নিচে লেগে না পড়ে। তো এই তো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করব মিডিয়াম আছে। তো এই তো বলক চলে আসছে, তো এবার একটু ঘন করে নেব। তো আমার জেলোটা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে ঢেলে নেব। তো জেলোটা আমার একটু পাতলা হয়েছে, আর একটু ঘন করা দরকার ছিল, যেহেতু প্রথম তাই বুঝতে পারিনি। তো এই তো এখন জেলোটাকে আমি রেখে দেবো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। তো এবার এই জেলোটা রেখে এবার আরেকটা জেলোর জন্য আবার আমি এক কাপ পানি দিয়ে দিলাম। তো এই পানিটাও ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ফুটানোর পরে জেলোটা দিয়ে দিতে হবে। পানিটা ভালো ফুটানো না হলে জেলোটা লেগে পড়বে নিচে। তো এই তো আমি জেলোটা দিয়ে দিয়েছি, এরপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু জেলোটা একটু লাগানো ছিল তো ভালোভাবে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে দিচ্ছিলাম। তো এই তো এখন আবার এটাও মিডিয়াম আঁচে জাল করব। তো এটারও বলক চলে আসছে, তো একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচের দিকে লেগে না পড়ে। তো কিছুক্ষণ জাল করার পরে দেখি আমার এই জেলোটাও হয়ে গেছে। তো এটাকেও আমি আরেকটা বাটিতে ঢেলে নিচ্ছি ঠান্ডা করার জন্য। তো কিছুক্ষণ ঠান্ডা করে এরপর আমি ফ্রিজে রাখবো নর্মালে, নয়তো জেলোটা ভালো করে জমবে না। তো এই তো আমার জেলো বানানো শেষ। এখন আমি ফালুদা রেডি মিক্সের জন্য আমি একটা কড়াইতে এখানে হাফ লিটার দুধ নিয়েছি। তো দুধটাকে ঢেলে দিলাম। এরপরে আমি কিছুক্ষণ জাল করে নেব, ভালোভাবে বলক দেওয়া পর্যন্ত আমি এটাকে জাল করব। তো চাইলে এখানে কেউ গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন, তো আমি এখানে লিকুইড দুধ দিয়েছি। আবার যারা পানি অ্যাড করতে চান তাদের দুধের পরিমাণটা কম দিলেও হবে। তো এই তো আমার দুধটা বলক আসার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ফালুদা রেডি মিক্সটা। তো যেহেতু আমি সম্পূর্ণ দুধ দিয়ে রান্না করব, তাই এখানে আমার দুধের পরিমাণ একটু বেশি লেগেছে। তো যারা পানি দেবেন তাদের দুধ কম দিলেও হবে। তো এই তো রেডি মিক্সটা দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কারণ যেহেতু এখানে সাবুদানা আছে তো নিচের দিকে লেগে যেতে পারে। তো এই তো আমার বলক চলে আসছে। তো এই তো আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে, তার মানে সেদ্ধ হয়েছে। তো এখন আমি একটা বাটিতে ঢেলে নেব ঠান্ডা করার জন্য। তো কিছুক্ষণ ঢেলে ঠান্ডা করে নেব। তো ঢালার পরে দেখা যাবে আরও কতটা ঘন হয়, কারণ এটা অনেকটা ঘন করতে হবে। তো এটা আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এরপর আমি ফ্যানের নিচে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। তো এদিকে এবার ফলগুলো কাটার পালা। তো এখানে আমি কিছু ফল নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আরও অনেক ফল নিতে পারেন। তো আমি এখানে অল্প ফলই নিয়েছি, চাইলে এটার সাথে কলাও অ্যাড করতে পারেন। তো এই তো আমার ফলগুলো কাটা শেষ। তো আগের থেকে আমার রেডি মিক্সটা অনেকটা ঘন হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর আর অনেকটা ঘন হয়েছে।
তো এখন এটা পরিবেশনের পালা। তো আমি এখানে দুটো গ্লাস নিয়ে নিচ্ছি। তো গ্লাসের ভিতরে প্রথমে আমি ফালুদা রেডিমিক্সটাকে দিলাম। খুবই ভয় লাগছে, কারণ যেহেতু আমি নতুন বানিয়েছি, আমি আর কখনো বানাইনি, কিন্তু সবসময় রেস্টুরেন্টে গিয়ে খেয়েছি। তো ভাবতেছিলাম যে কেমন হবে, পরিবেশন করা ভালো হবে কিনা বা বানানো ভালো হবে কিনা। তো একটু ভয়ে ভয়ে বানিয়েছিলাম। তো এখানে ফলের সাইজগুলো আমার একটু বড় কাটা হয়ে গেছে, আপনার চাইলে ছোটো করেও নিতে পারেন। তো ছোটো কাটলেই ভালো হয়, দেখতেও ভালো লাগে। তো আমি প্রথম যেহেতু, তাই আমার ফলগুলো একটু বড় কাটা হয়ে গেছে। তো দ্বিতীয়বার আশা করি ভালো হবে। আর এখানে একটা কথা, আমার জেলোটা অনেকটা পাতলা হয়েছিল, এই জন্য জমাট হয় নাই। তো আপনারা একটু ঘন করে নেবেন বেশি জাল দিয়ে। আমার পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, পানিটা একটু কম লাগতো আর জালটা একটু বেশি করে লাগতো। তো প্রথম এই জন্য বুঝতে পারিনি। তো আমার এই যে জেলোগুলো হচ্ছে না, জেলোগুলো একদম পানি পানিই ছিল। ঠান্ডা করার জন্য আমি এখানে আইসক্রিম দিয়েছি। তো আপনারা চাইলে এখানে বরফও দিতে পারেন অথবা আপনার বরফ আইসক্রিম দুটোটাই দিতে পারেন। তো আইসক্রিম দিলে একটু বেশি ভালো লাগে খেতে। তো আর আমি এখানে বরফ দিইনি, যেহেতু একটু শীতকাল ছিল সেজন্য শুধু আইসক্রিমই দিয়েছি। তো বরফ যারা বেশি ঠান্ডা খেতে চান তারা অবশ্যই বরফ দেবেন এটার সাথে। তো এটা আমার গ্লাস প্রায় রেডি করা শেষ। এরপর আমি উপরে কিছু ফল দিয়ে দিলাম। তো এখন আপনাদের ভাইয়াকে খেতে দেব এবং তার কাছ থেকে রিভিউ নেব, দেখি সে কীরকম রিভিউ দেয়। কারণ সে সবসময় আমার খাবার খেয়ে আমার দুর্নাম করে, কোনো সময় প্রশংসা করে না। তো এবার রিভিউ নেওয়া যাক।
কেমন লাগে?
খুব মজা।
মজা হয়েছে?
হুম।
প্রথম যে বানাইছি সে অনুযায়ী ভালো হয়েছে?
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
একশোতে কত নম্বর দিবা? তুমি তো খাওয়ার জন্য কথাই বলতে পারো না।
একশোতে?
হুম।
একশো তোমার হলো সত্তর।
আর তিরিশ?
আবার নেক্সট টাইম যখন ভালো বানাবো তখন।
তাহলে তোমার এবার ভালো হয়নি?
হ্যাঁ, হয়েছে প্রথম অবস্থায় তো।
ও যাক, ধন্যবাদ।